গুড মর্নিং সবাইকে, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো আর আমিও ভালো আছি। তো দেখো, এটা হচ্ছে ভেরান্ডার ডাল, তোমাদের দাদাভাই এনে দিয়েছে ব্রাশ করার জন্য। তো এখানে আমি বসে বসে জল খাচ্ছিলাম। তো আমি সকালে উঠেই প্রথমে আগে জল খেয়ে নিই, তারপরে চা, কারণ জল খেতে হয়, তোমরাও খেও। তো এখানে আমি চা করে নিয়েছিলাম, আমাদের তিনজন আর মাসি এসছিলো, তো হচ্ছে চা করে নিয়েছি। আর এখানে আমি মাসি রান্নাঘরে ছিল, মাসির সঙ্গে গল্প করছিলাম আর হচ্ছে চাটা ছেঁকে নিচ্ছিলাম। আমি দুধ চা খাই না, তবুও আজকে করলাম মাসি এসছে বলে। তো হচ্ছে মাসি এলে আমার খুব ভালো লাগে, আর আমি এসছি বলে মাসি এসছে আমার শ্বশুর বাড়িতে, কারণ এটা হচ্ছে আমার মাসি শাশুড়ি। তো হচ্ছে আমি শ্বশুর বাড়িতে এলে মাসি বলে যে তুমি এসছো বলেই তোতা আমি এসছি, তো ওই জন্য মাসি এসছিলো। তো এখানে আমি স্নান করে ফ্রেশ হয়ে গেছিলাম। তো গপুকে পুজো করে আপেল দিয়ে দিয়েছিলাম। তো চলো এবারে সবজিটা কেটে নিই। তো এখানে বসে বসে আমি সবজি কাটছিলাম। তো আমাদের গাছে একটা রহস্যময়, দেখো এটা কি কখনো হতে পারে, তোমরাই বলো এটা কি সম্ভব? আমি দেখে প্রথমে অবাক হয়ে গেছিলাম। তো চলো এবারে আমি গাছ থেকে বেগুন তুলে নিই। তো আমাদের গাছে এই গাছ একটাই গাছ, তো কয়েকটা বেগুন ধরেছে, তো আমি বেগুনগুলো তুলে নিচ্ছিলাম। আর এখান আরও এখানে আরও সবজি ছিল, তো এগুলো উঠিয়ে দিয়েছে। তো এখানে ভেন্ডি আছে আর পুঁই শাক আছে আর লেবু গাছ। তো হচ্ছে এখানে করা হয়েছিল ডাল সেদ্ধ, তো মাসি ওরা ডাল দিয়ে মুড়ি দিয়ে খেয়ে নেবে, আর আমি খেয়ে নিয়েছিলাম ছাতু। আর এখানে রান্না হচ্ছিল বিড়ির ডাল, তারপরে হচ্ছে কি বলে ওটা, শুক্তো, আর হয়েছিল নিম ভাজি বেগুন দিয়ে। আর এখানে আমি ফ্রিজ থেকে ফল বের করে নিয়েছিলাম, আমরা সবাই মিলে খাবো বলে। তো আর এখানে রান্না বান্না হচ্ছে। তো হচ্ছে এটা সবজিটা ভেজে নিচ্ছে, তারপরে হচ্ছে আর করলাটা ভাজে ভেজে রেখে দিয়েছে, আর আমি শস্য শিলে বেটে দিয়েছি। আর হচ্ছে দেখো আমাদের রান্না বান্না কমপ্লিট। তো ওখানে হয়েছে ডাল, ভাত, শুক্তো, আর হচ্ছে এটা সিদ্ধ করে নেওয়া হয়েছে। এবার এটা দিয়ে নিমের নিম পাতা শুকিয়ে গুঁড়ি করে রেখে এটা দিয়ে ভেজে খেলে ভালো লাগে। তোমরাও খেয়ে দেখবে, তোমাদেরও ভালো লাগবে। তো আমি ফলগুলো যে কেটেছিলাম, মাসি আমরা বাবা সবাই আমরা বসে বসে খাচ্ছিলাম আর গল্প করছিলাম। আর আমি এখানে একটা ভুট্টো পুড়িয়ে লবণ দিয়ে লেবু দিয়ে ঠসে খেয়ে নিচ্ছিলাম। এটা কার কার ভালো লাগে একটু বলবে, আমার ভীষণ ভালো লাগে, কিন্তু সবসময় খাওয়া হয় না এটা। তো দেখলাম ফ্রিজে আছে, তো ওই জন্য ফ্রিজ থেকে বের করে পুড়িয়ে তারপরে হচ্ছে এবারে খাবো। বলো এটা কত টেস্ট লাগবে খেতে।
তারপরে খেয়ে দেখছিলাম অনেকটাই টেস্ট লাগছিল। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে তোমরা একটা লাইক করে দিও।